চট্টগ্রাম বাংলাদেশের অন্যতম প্রধান বাণিজ্যিক শহর। তার প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্বের জন্য বহুল পরিচিত। শহরটি সবুজ পাহাড়, নদী, সমুদ্র এবং অন্যান্য স্থাপত্য নিদর্শন দিয়ে সাজানো। এর মধ্যে একটি মনোমুগ্ধকর স্থান হিসেবে দ্রুত জনপ্রিয়তা পেয়েছে, তার নাম ডিসি ফ্লাওয়ার পার্ক। এই পার্কটি ফৌজদারহাট পোর্টলিংক রোডের সম্মুখে অবস্থিত, যা চট্টগ্রাম জেলা প্রশাসনের তত্ত্বাবধানে পরিচালিত হয়। ডিসি ফ্লাওয়ার পার্ক শুধু ফুলের বাগানই নয়, এটি জীবন বৈচিত্র্যের জন্য গুরুত্বপূর্ণ। এখানে বিভিন্ন প্রজাতির বৃক্ষ ও পাখি দেখা যায়। পার্কের আশেপাশের পরিবেশ স্বাভাবিকভাবেই পাখিদের আকৃষ্ট করে, যার ফলে পার্কটি হয়ে উঠেছে প্রকৃতিপ্রেমীদের জন্য আদর্শ একটি স্থান। পাখির কিচিরমিচিরে সকাল কিংবা বিকেলবেলায় সময় কাটানো সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতা। এই পার্কটি একটি ছবি তোলার স্থান হিসেবে জনপ্রিয়। ফুলের বাগান এবং সবুজ পরিবেশ ফটোগ্রাফারদের জন্য একটি স্বপ্নের স্থান। বিশেষ করে যারা প্রকৃতি এবং ফুলের ফটোগ্রাফি করতে ভালোবাসেন, তাদের জন্য এই পার্ক এক অসাধারণ গন্তব্য। ব্যাস, আসো।
ডিসি ফ্লাওয়ার পার্ক একটি পরিবেশ বান্ধব প্রকল্প হিসাবে গড়ে তোলা হয়েছে। এর মূল লক্ষ্য হল শহরের বাসিন্দাদের জন্য এক টুকরো প্রাকৃতিক শান্তির স্থান তৈরি করা, যেখানে মানুষ প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে পারবে। দ্রুত বর্ধনশীল শহরের চাপ এবং কোলাহল থেকে মুক্তি পেতে এই পার্কটি একটি অনন্য স্থান। এটি শহরের ব্যস্ত জীবন থেকে কিছুটা বিরতি নিয়ে সবুজের মাঝে নিজেকে হারিয়ে ফেলার আদর্শ স্থান। ডিসি ফ্লাওয়ার পার্কটি পরিবার ও শিশুদের জন্য খুবই উপযোগী। পার্কের খোলা পরিবেশে শিশুরা স্বাধীনভাবে খেলাধুলা করতে পারে। তাদের জন্য নিরাপদ এবং আকর্ষণীয় স্থাপনাগুলো পার্ককে করে তুলেছে পরিবার বান্ধব। এছাড়া পার্কের পাথরের তৈরি হাঁটার পথ ও বেঞ্চগুলো দর্শনার্থীদের আরাম করে বসার সুযোগ করে দেয়, যেখানে তারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারে। ডিসি ফ্লাওয়ার পার্ক চট্টগ্রাম শহরের কোলাহল থেকে দূরে একটি প্রশান্তির স্থান। এর প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশ মানুষকে মুগ্ধ করে। যারা শহরের ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় প্রকৃতির মাঝে কাটাতে চান, তাদের জন্য এই পার্কটি নিঃসন্দেহে একটি আদর্শ স্থান।